নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো নোনতা রেসিপি, শুরু করা যাক। আজকের এই নোনতা বিস্কুটগুলি বানানোর জন্য একটি চায়ের কাপে নিয়ে নেব কিছুটা ঈষৎ উষ্ণ গরম জল। হাফ কাপ নিলাম গরম জল। এবারে এই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ইস্ট। ইস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এতে দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতো বাটার, দেব কালো জিরে হাফ চামচ, আর নিয়ে নেব কিছুটা বেকিং সোডা। এক চামচের চার ভাগে এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। আমি এখানে সল্টেড বাটার ইউজ করেছি, তাই সেই বুঝে লবণটা দেব। এখানে হাফ চামচ বিট লবণ ব্যবহার করছি। নোনতা বিস্কুটে সাধারণত বিট লবণ ব্যবহার হয়ে থাকে। সব কিছু একসাথে এবারে ভালো করে মিশিয়ে নেব। আমি যে বাটারটা নিয়েছি এই রকম, খুব শক্তও নয় আর গলে যাওয়া বাটার নয়, এই রকম হাতে চাপ দিলে এটি মেশানো হয়ে যাচ্ছে। আর দিয়ে দেব এক চামচ গুঁড়ো চিনি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে মুঠো করলে জমাট বেঁধে যাচ্ছে। আপনাদের এইখানে যদি এইভাবে জমাট না বাঁধে তাহলে আরও এক চামচ বাটার কিংবা রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এই ইস্টটা জলের সাথে মিশিয়ে রেখেছিলাম। এবারে এইটি এটি দিয়ে অল্প অল্প দিয়ে একটি ডো তৈরি করে নেব। সম্পূর্ণ জলটাই দিয়ে দিলাম। ডোটি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে ঢেকে কিছুক্ষণ রেস্ট রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট এটিকে রেস্ট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আর একটু মেখে নেব। আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে।
একটি কাপের মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি। এটি জমাট বাঁধা, তাই এক চামচ। লিকুইড ঘি হলে দুই চামচই নেবেন। দিয়ে দেব দুই চামচ জল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এটি একটু সময় নিয়ে মেশাতে হবে, ঘিয়ের সাথে জল মিশতে চাইবে না, তাই একটু সময় নিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এই ডোটিকে বেলে নেব। একটু তেল লাগিয়ে নিলাম। এই রকম পাতলা করে বেলে নিয়েছি, এই রকম পাতলা করে বেলে নিয়েছি। পুরোটাই এক সমান করে বেলে নিতে হবে, কোথাও একটু বেশি মোটা কিংবা কোথাও একটু বেশি পাতলা এইভাবে বেললে হবে না, পুরোটা এক সমানে বেলে নিতে হবে। এবারে আমি এই রকম একটি ছোট কুকি কাটার নিয়েছি, এতে করে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে ছুরির সাহায্যে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিতে পারেন। এইভাবে কেটে নিয়েছি। এবারে বাকি অংশগুলি আবারও বেলে নেব। বিস্কুটটা কতটা পরিমাণ মোটা রয়েছে তা দেখেই বুঝতে পারছেন। এগুলি একটু থালায় তুলে নেব। ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আগে থেকে যে ঘি আর জলটাই মিশিয়ে রেখেছিলাম ব্রাশে করে নিয়ে বিস্কুটগুলোর ওপরে লাগিয়ে দেব। বিস্কুটের ওপরের লেয়ারটা তবেই একটু চকচকে হবে। সব বিস্কুটগুলির ওপর একইভাবে ব্রাশ করে নেব। ওপর থেকে একটু করে বিট লবণ ছড়িয়ে দেব। যেহেতু এটা নোনতা বিস্কুট, তাই ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দেব। একটি কাঠি দিয়ে ফুটো করে দেব।
সব সবগুলি আমি এইভাবে ফুটো করে নিয়েছি। এটি চাইলে বেক করা যায়, যে কোনো জিনিস অল্প লবণ দিয়ে স্ট্যান্ড দিয়ে বেক করি সেইভাবে বেক করা যায়। তবে আমি বিস্কুটগুলি আজকে তেলে ভাজবো। প্রথমে দশ মিনিটে তৈরি হয়ে যাবে, একেবারে খুব কম সময়ে, সেই জন্য আমি তেলে ভেজে নেব। আর এটি বেক করতে গেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, মাঝে একবার উল্টে দিতে হবে। এবারে বাকিগুলিও একইভাবে তৈরি করে নেব। এটিকেও বেলে নিয়েছি, একইভাবে কেটে নেব। বিস্কুটগুলি ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। গরম হয়ে গেছে, এবারে বিস্কুটগুলি দিয়ে ভেজে নেব। উল্টা পাল্টা ভেজে নিয়েছি। বিস্কুটগুলি সব ভেজে তুলে নিয়েছি। বিস্কুটগুলি কতটা শক্ত নেই বুঝতে পারছেন, বিস্কুটগুলি কতটা খাস্তা হয়েছে। এরকম হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। বাড়িতে খুব সহজে এই রকম বিস্কুটগুলি তৈরি করে নিতে পারি। এই শীতের সন্ধ্যায় কিংবা সকালে চায়ের সাথে কিংবা ছোটোখাটো খিদের সময় এরকম নোনতা বিস্কুট পেলে তো কোথায় নেই। বিশেষ করে যারা মিষ্টি পছন্দ করে না তারা এই রকম নোনতা বিস্কুট তৈরি করে খেতে পারেন। আর এগুলি খুব সহজে মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। তবে যারা তেলে ভাজা পছন্দ করেন না এটিকে বেক করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এটা দেখার জন্য অনেক ধন্যবাদ।